আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মাতবর মোহাম্মদ জাহিদ হাসান জুম্মান আপনাদের মাঝে চারটা কমন বিষয় নিয়ে, বিষয় বলতে চারটা কথা নিয়ে আসলাম। আসলে যদি এগুলো আপনারা স্মরণ রাখেন, হয়তো আপনাদের ভবিষ্যতে কোনো একটা কাজে আসতে পারে, যদি মাথায় থাকে এবং স্মরণ রাখেন। তো চারটার ভিতরে প্রথমটা হলো রাগ। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। অতিরিক্ত রাগ ভালো নয়। রাগে মানুষের লস ছাড়া লাভ হয় না, এটা এক। দ্বিতীয়ত, অহংকার পতনের মূল। অহংকার, অতিরিক্ত অহংকার ভালো নয়। অতিরিক্ত অহংকার আল্লাহ সয় না, অতিরিক্ত অহংকার বা আল্লাহ সয় না। অহংকার পতনের মূল, এটা মাথায় রাখবেন। অহংকারের কারণে আল্লাহ সবকিছু আপনার থেকে কেড়ে নিবে। তিন, অতিরিক্ত লোভ। লোভ মানুষকে ঠকায়। অতিরিক্ত লোভে ক্ষতি ছাড়া লাভ নেই, কারণ কথা আছে, অতি লোভে তাঁতি নষ্ট। যত লোভ করবেন অতটাই ক্ষতিতে পড়বেন। হয়তো আপনি প্রথমে বুঝতে না পারলে পরে ঠিকই টের পাবেন। যারা অতিরিক্ত লোভ করেছে এই পর্যন্ত তারা ধরাই খেয়ে গেছে। অতি লোভে তাঁতি নষ্ট, যা এক কথা প্রকাশ করা যায়। যারা আল্লাহকে ভয় করেন না তাদেরকে নিয়ে আমার একটু কথা। আল্লাহকে ভয় করবেন। অনেকে চিন্তা করতেছেন যে আমি এই কাজটা করে ফেলবো, যা হয় হবে, কিন্তু কাজটা আপনি কি লিগেল করতেছেন, নন লিগেল করতেছেন, বা আপনার স্বার্থের জন্য একটা কাজ করতে যাচ্ছেন, সেটা আপনি চিন্তা করতেছেন যে কি হবে। আপনি আল্লাহকে ভয় করুন, অবশ্যই আপনি সমাধান বুঝতে পারবেন। মনে রাখবেন, অতিরিক্ত হিংসা, অতিরিক্ত লোভ, অতিরিক্ত রাগ এবং আল্লাহকে ভয় না করা, এই চারটা বিষয় নজর রাখবেন। আশা করি আপনার জীবনে চলার পথে আপনি ঠেকবেন না, ভবিষ্যৎ ভালো হবে, আপনার আপনার মঙ্গল হবে। তো যাই হোক, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে এই বিষয়টা যদি রাখেন, অবহেলা নয়, যদি মাথায় রাখেন কথাগুলো, যে আসলে রাগ, লোভ, অহংকার এবং আল্লাহকে ভয় না করা সম্পূর্ণই ভুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।